আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব, বিয়ের পরে কাজী খুঁজে না পেলে কি করবেন। তো এটা বাংলাদেশের অধিকাংশ মানুষের কমন সমস্যা। আপনি বিয়ে রেজিস্ট্রেশন করেছেন, বিয়ে করেছেন, পরে বিয়ের পরে কিছুদিন গেলে পরে কাজী খুঁজে পান না, কোথায় রেজিস্ট্রেশন করেছেন, কোথায় কি করেছেন, কে কাজী এনেছে কিছুই জানেন না। তো এই ক্ষেত্রে আপনি বিবাহ করেছেন, বিয়ের কাবিন নামা প্রয়োজন, তখন কাবিন নামাটা সংগ্রহ করতে পারেন না। তো এই ক্ষেত্রে আমি দায়ী করব যারা বিবাহ রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে। তারা মূলত নিকা রেজিস্ট্রারের কাছ থেকে বিয়ের টোকেন অথবা রিসেট অথবা তার ভিজিটিং কার্ড কোনো কিছু সংগ্রহ করে রাখেন না। পরবর্তী কাজী নিকা রেজিস্টার পেতে আপনার খুব সমস্যার সম্মুখীন হতে হয়। আরেকটি বিষয় হলো, অনেকে বিশ বছর তিরিশ বছর আগের কাবিন নামার কাগজগুলো পান না। যে আজ থেকে বিশ বছর আগে আমার বাবা মা কোথায় বিয়ে করেছে আমি জানি না, কিন্তু এই মুহূর্তে কাবিন নামার কাগজ প্রয়োজন, পান না। আবার অনেকে দেখা যায় যে কাজী অফিসে বিয়ে করেছেন জানেন না। অনেকে দেখা যায় কাজী ছেলে মেয়ে পক্ষ বাসায় ডেকে এনেছেন, কিন্তু ছেলে পক্ষ জানতে পারেন না যে কাজী সাহেব কে তার বিয়ে পড়েছে। তখন ছেলে মেয়ে যদি তাদের সমস্যা, তখন তারা কাজী সম্পর্কে তথ্য দেয় না। নানান কারণে এটা সমস্যার সম্মুখীন হয়, কাজী খুঁজে পায় না। তো এই ক্ষেত্রে যদি এমন হয়েই থাকে, আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে কাবিন করেছেন, কাজী খুঁজে পাচ্ছেন না, কোথায় বিয়ে হয়েছে জানেন না, তো এই ক্ষেত্রে আমার পরামর্শ হলো আপনি নতুন করে বিবাহ রেজিস্ট্রেশন করে নেবেন। তো অনেকে বলতে চান যে আমার তিরিশ বছর আগে বিয়ে হয়েছে, আমাদের সন্তান আছে, তাহলে করবো কিভাবে? কিন্তু আজ থেকে তিরিশ বছর আগে আপনি যে কাজী দ্বারা বিবাহ রেজিস্ট্রেশন করেছেন তাকে যদি খুঁজেই না পান, তাহলে আপনি কাবিন নামা পাবেন না, বিয়ে রেজিস্ট্রেশন কাজী খুঁজে পাওয়া সম্ভব না। এই ক্ষেত্রে আপনার করণীয় হলো আপনি নতুন করে বিবাহ রেজিস্ট্রেশন করে নেবেন এবং বিবাহ রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে এখানে একটি ঘর থাকে, আপনি বারো নাম্বার কলামে, বারো নাম্বার কলামে লেখা থাকে যেই তারিখে বিবাহের কথাবার্তা ঠিক হয়েছে সেই তারিখ। আপনি চাইলে সেই তারিখটা দিতে পারেন, আজ থেকে তিরিশ বছর আগে আমার বিবাহ হয়েছে, ওই বিবাহ তারিখটা তখন দিতে পারেন। আর বিবাহ রেজিস্ট্রেশন নতুন করে যেহেতু করতে হবে, তিরিশ বছর আগে ডেটে করা সম্ভব না, তাহলে তিরিশ বছর আগে বিবাহ রেজিস্ট্রেশন করা সম্ভব না, তাহলে বিবাহ রেজিস্ট্রেশন করার ডেট দিবেন আপনার নগদ ডেটে, আর বিয়ে হওয়ার ডেট আপনি তিরিশ বছর আগে দিতে পারেন, এটা করতে পারেন। কিন্তু আদারওয়াইজ আপনি কাজী খুঁজে না পারলে কোনোদিনই সম্ভব না কাবিন নামা খুঁজে পাওয়া, বিয়ে রেজিস্ট্রেশন অনলাইন হওয়া না হওয়ার কারণে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।